আসসালামু আলাইকুম গাইস, আমি ছোট্ট একটা গল্প নিয়ে এসেছি আপনাদের জন্যে। একটা গ্রামের ছেলে আর একটা শহরের ছেলে গেছে চা খেতে। তো দোকানে গিয়ে শহরের ছেলে এবং গ্রামের ছেলে, গ্রামের ছেলেটি বলতাছে যে মামা এক কাপ চার দাম কত? এখন চাওয়ালা মামা বলতাছে 5 টাকা। তো এখন শহরের ছেলে আত্মবিশ্বাসের সাথে বলতাছে 1 কাপ লেট প্লিজ। এখন চাওয়ালা মামা হঠাৎ করে বলে উঠলো 250 টাকা। এখন গ্রামের ছেলেটি হতাশ হয়ে তার কথা শুনে বলতেছে, চাওয়ালা মামা আপনি চায় কি সোনা মিশিয়েছেন নাকি? এখন চাওয়ালা মামা বলতেছে যে না মামা, এটা শহরের ফ্যাশন। যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাবো, এর থেকেও ভালো কিছু করার চেষ্টা করব যদি আপনারা সাথে থাকেন এবং পাশে থাকেন। আসসালামু আলাইকুম।